বৌদির মুন্ডুচ্ছেদ করল দেওর, কাটা মুন্ডু নিয়ে খোলা রাস্তায় ঘোরাঘুরি। বৌদির মাথা কেটে খুন করল দেওর, কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানায় রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডলের।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর যোগীবটতলা, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানার ছ নম্বর ভরতগড়ের ঘটনা। শনিবার সকালে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। কি কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরেই বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক বলে প্রাথমিক অনুমান পুলিশের। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। বাসন্তী থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝা চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven six nine seven double five অথবা seven zero seven six nine three zero eight one four.